আসসালামু আলাইকুম। খুব বিপদে পড়ে মিঠাইয়ের জন্য ভিডিওটি করলাম, প্লিজ একটু সাহায্য করবেন। আমার ছেলে না বুঝে ওর গায়ে ফেভিকল আঠা লাগিয়ে দিয়েছে, এক সাইডে মাথায় কিছু লেগেছে। আমি এই আঠা কিভাবে উঠাবো আমি কিছুই বুঝতে পারছি না। ও একটা অস্বস্তির মধ্যে আছে। আঠা তোলার জন্য আমি একটু বেশি করে সর্ষের তেল দিয়ে আঠার জায়গায় লাগিয়ে দিয়েছি এবং চিরুনি দিয়ে উঠানোর চেষ্টা করছি, কিন্তু এতে বেশি লাভ হচ্ছে না। এর চেয়ে সহজ কোনো পদ্ধতি যদি আপনার জানা থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এতে আমার মিঠাইয়ের অনেকটাই স্বস্তি পাবে। ও খুব অস্বস্তির মধ্যে আছে এবং নিজের শরীর চেটে সেটা খাওয়ার চেষ্টা করছে। এতে ওর স্বাস্থ্য ঝুঁকি বাড়তে পারে। আমি খুবই বিপদের মধ্যে এবং টেনশনের মধ্যে আছি। ভিডিওটি এই মুহূর্তে যারা দেখছেন আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনার যদি জানা থাকে কিভাবে এই ফেভিকল আঠাটে আমি উঠাবো তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আপনি না জেনে থাকেন এই অবলা প্রাণীর জন্য ভিডিওটি শেয়ার দেবেন। যদি কেউ জেনে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবে। এই রিকোয়েস্টটা আপনাদের কাছে রাখলাম।